লোহাগড়ায় জামাতার হাতে শ্বাশুড়ি নির্যাতিত, থানায় অভিযোগ, স্থানীয়দের ক্ষোভ। নড়াইলের লোহাগড়ায় প্রকাশ্যে শাশুড়িকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এক জামাতার বিরুদ্ধে। শনিবার সন্ধ্যায় লোহাগড়া সিএনবি ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় ভুক্তভোগী বিউটি বেগম লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন এবং থানায় লিখিত অভিযোগ দেন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। বিউটি বেগমের ভাষ্যমতে, তার মেয়ে মৌসুমী বেগমের সঙ্গে প্রায় ১৭ বছর আগে বিয়ে হয় মদিনাপাড়ার ইমরান সর্দারের সাথে। সংসারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বিয়ের পর থেকেই ইমরান মাদকাসক্ত, বেকার এবং সহিংস আচরণকারী হিসেবে পরিচিত। যৌতুকের দাবিতে মেয়েকে নিয়মিত মারধর করতেন। একাধিক মাদক মামলার আসামিও তিনি। মেয়ের নিরাপত্তা বিবেচনায় এক বছর আগে বিউটি বেগম তাকে নিজ বাড়িতে এনে রাখেন। এরপর থেকেই ইমরান বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছিলেন। ঘটনার দিন বাজার থেকে ফেরার পথে বিউটি বেগমকে একা পেয়ে সিএন্ড ব্রিজ এলাকায় চুল ধরে টেনে ফেলে মারধর ও শ্লীলতাহানির চেষ্টা চালান। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় এলাকার সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বলেন, একজন মা নিজের মেয়েকে নির্যাতনের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই নির্যাতনের শিকার হয়েছেন। এটা অত্যন্ত লজ্জাজনক এবং সমাজের জন্য হুঁশিয়ারি সংকেত। লোহাগড়া থানার ওসি বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই গোপীনাথপুর মার কাছে আসছি।
ও আচ্ছা, তা আসলে কি হয়েছে বলেন তো একটু। কি
আমি আমার ছেলেকে নিয়ে আমি ব্রিজের পর গেছি ঘুরতে, দাঁড়ায় রইছি। ও হঠাৎ করে আসছে, আসে ইমরান।
নাম কি সে, তার নাম কি?
ও হ্যাঁ, ওর বাবার নাম আয়ুব, ওদের বাড়ি মদিনাপাড়া।
ইমরান। ইমরানের বাবার নাম জানেন? কি নাম? ওদের বাড়ি কোথায়? আচ্ছা, কি বলছে আপনাকে?
আমার বলছে কি, এ বেশ্যে, তুই বেশ্যেগের মতো সাজিছিস, তুই বেশ্যেগিরি করিস। পরে সেই কি বিশ্রী বিশ্রী ভাষায় বেশ্যে, আমার কাগজ দিয়ে দে, তুই আমার তালাক দিয়ে দে। সেই কি সব ভাষা ভাই, বিশ্রী বিশ্রী ভাষা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
পরে আমি করছি কি, আমি তোর কাগজ দিয়ে দেবো, তুই আমারে কাগজ দে, আমি তোরে ছাড়বো না, তুই আমারে ছাড়বি, তুই আমারে কাগজ দে।
আচ্ছা
আমার সেই মারপিট করে আমার সে মাল জিনিসগুলো সব কিছু ই করে আটকায় রাখছে ভাই।
আচ্ছা, তার সাথে আপনার সম্পর্ক কি?
হ্যাঁ,
সম্পর্ক কি?
তার সাথে সে আমার বিয়ে করছে।
আচ্ছা, এটা কতদিন আপনাদের সংসার কতদিনের?
হ্যাঁ, এই যে এই 15-16 বছর।
এই ঝামেলা কি নিয়ে আপনাদের?
হ্যাঁ, ঝামেলা, ও নেশা করে, নেশা বেচে এবং নেশা খায়, এই জন্য আমি তার কাছ থেকে সাইডে চলে আসছি।
আপনাদের ঝামেলা কি নিয়ে চলতেছে? আচ্ছা আচ্ছা, আপনাদের কি ছাড়াছাড়ি হয়েছে?
না, সরাসরি হয়নি, আমি ওরা ডিভোর্স দিয়ে দেবো, আমি ওরা সাইডে দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে যে ঘটনা, আজকে গায়ে গায়ে হাত তুলছে?
আজকে আমার গায়ে আমার আম্মারে ধরে ব্রিজের পর ধরে, আম্মা এদিকে, এই যে আমার আম্মা, আম্মার আম্মারে ধরে দেখেন কিভাবে মারপিট করছে।
আপনার আম্মা কই? আপনার আম্মাকে একটু নিয়ে আসেন তো। এই
এই যে আমার মার আম্মার মাথা টাথা ফুলাই টুলাই কি অবস্থা করছে ভাই। আমার একটা ভাই নাই, আমার বাপ নাই বলে আমার এই জন্য আমার এই অত্যাচার করতেছে।
আচ্ছা, আপনার আম্মাকে কি ওই মারছে?
ওই মারছে, ওই ইমরানি মারছে ধরে,
হয়
ইমরানি মারছে। আচ্ছা,
আমার কাবরা কাবরি বয় করেছে, আমার সে
কি সব ভাষা দিয়েছে আমার মারে।
এটা কোন জায়গা থেকে?
বিশ্রী হয়
ব্রিজের পর থেকেই?
হ্যাঁ, ব্রিজের পর থেকে মারধর করছে ভাই আমারে।
ব্রিজের পারেতেই মারি।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনারা থানায় আসছেন কি অভিযোগ করার জন্য?
হ্যাঁ, আমরা থানায় আসছি অভিযোগ করার জন্য, এবং ওরে প্রত্যেক তারিখে তারিখে আমরা থানায় আসি, ওরে ধরতে পারে না, থানা লারা নিয়ে আসে না কিছু না ভাই,
হ্যাঁ,
আচ্ছা,
ওরা ওই জায়গাতেই ছাড়িয়ে দেয়,
ছাইরে দেয়, কয় মিটাই
আপনাদের আপনাদের বাড়ি হচ্ছে,
টাকা খাইয়াই ছাড়িয়ে দেয়।
দেন, মিটাই
আমি বলি, আপনাদের বাড়ি হচ্ছে গোপীনাথপুর।
হ্যাঁ, গ্যাস মামার বাড়ির পাশেই আমাদের বাড়ি,
আচ্ছা, আপনাদের বাড়ি গোপীনাথপুর আর ওই আপনার হাজবেন্ডের বাড়ি হচ্ছে মদিনাপাড়া।
মদিনাপাড়া। হ্যাঁ
আচ্ছা, দীর্ঘদিন ধরে আপনাদের এই বিরোধ চলতেছিল আর কি।
হ্যাঁ, বিরোধ চলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটাকে ঘিরে আজকে আপনাকে এই
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাকে ব্রিজের পর ফাঁকা, মানে
লোহাগড়া ব্রিজ,
না, আমাকে এই লক্ষ্মী বাস
না এই সেমি, এই যে, হ্যাঁ সেমি ব্রিজে মারা ধরা করছে।
সিএনবি ব্রিজ। আচ্ছা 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 আচ্ছা, আর গালিগালাজ করছে আপনাকে।
হ্যাঁ,
ও আচ্ছা, তো এখন আসলে আপনাকে মারছে কোথায় কোথায়?
এই যে দেন ভাই মামা, এই যে দেয়
আমার মারে মাথায় মারছে ভাইয়া, মাথায় ঘুষ হইছে, কিভাবে ঘুষ হইছে, পরে লাথ হইছে, চড়াইছে, বুঝছেন?
আমার সে ব্রিজের পরে বসে সে মাথা
বিশ্রী বিশ্রী ভাষা সে আমার
আচ্ছা আচ্ছা,
মারিছে, ঘুষাইছে,
মারে বলতেছে কি, এই তুই তোর মেয়েরে বিয়ে বেশ্যগিরি করাস, তোর মেয়েরে বেশ্যগিরি করাবি বলে এই করিস কেন, সে কি সব
কয় তোরে
মানে অশ্লীল
আজে বাজে ভাষা।
বিয়ে আর গো বিশ্রী
কথাবার্তা বলছে আর কি।
হ্যাঁ, বলছে
বিশ্রী আলাপ।
এটা এটা তো এখন এখন কি আপনারা লিখিতভাবে থানায় অভিযোগ করবেন না?
তোরে আমি বিয়ে করবো, আমার মারে বলছে তোরে আমি বিয়ে করব। হ্যাঁ, আমি লিখিতভাবে থানায় অভিযোগ করব এবং ওরা আমি ডিভোর্স দেবো ভাই, ওরা আমি
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছাড়িয়ে দিতে চাই।